তুমি কি বলতে পারো জীবনের ডেফিনেশন কি? আমার কাছে তো জীবনের কোনো ডেফিনেশনই নেই, অনেক খুঁজেও পাইনি আমি। সবাই বলে জীবনটা একটা নির্দিষ্ট নিয়মে চালাতে হয়, কিন্তু আমি তো বারবারই নিয়ম ভাঙতে ভালোবাসি। আমার জীবনে কারো কোনো ধরাবাঁধা নিয়ম চলে না। সবাই যে নিয়মে চলে আমি তার বাইরে চলি। এটাই আমার পছন্দ, আমার বৈশিষ্ট্য। আমি এটা ভালোবাসি সবার থেকে আলাদা থাকতে, একটু ডিফারেন্ট। তুমি কি বলবে আমায় জেদি নাকি খারাপ? আমি বারবারই বেপরোয়া। আমি আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না, কখনো না। ভয় আমার ডিকশনারিতে নেই, কোথাও নেই। মাথা নিচু করে নয়, বরং চোখে চোখ রেখে কথা বলতেই অভ্যস্ত আমি। কি বলবে তুমি, বেপরোয়া নাকি লাগাম ছাড়া? আমি মুক্ত পাখির মতো স্বাধীনতা ভালোবাসি, তবে চাঁদের মতো স্থির থাকতেও ভালোবাসি। খসে পড়া তারার মতো মাঝে মাঝে নিজেকে ব্যালেন্স হারিয়ে নিজেকে ভাঙতে ভালো লাগে আমার। সবাই বলে সব কিছুর একটা সীমা থাকে, কিন্তু আমি বারবারই সীমা পেরোতে ভালোবাসি। সীমার বাহিরে গিয়ে শেষটা দেখা আমার বৈশিষ্ট্য। কি বলবে তুমি, বেহায়া নাকি নাছোড়বান্দা? আমি সূর্যের মতো জ্বলতে ভালোবাসি, জ্বালাতে ভালোবাসি, সূর্যের মতোই একা থাকতে ভালোবাসি। আমি আলো দিতে ভালোবাসি, আবার পুড়িয়ে ছাই করাটাও আমার বৈশিষ্ট্য। কি বলবে তুমি এটাকে, তেজশ্রী নাকি বরবাদি? আমি ভালোবাসতে ভীষণ ভালোবাসি, তবে নিজেকে কারো অধীন করা আমার স্বভাব বিরোধী। আমায় তুমি আমার মতন করে গ্রহণ করতে পারবে কি? অনেকটা হিম্মত লাগে, ভেবে এসো, পরে বলো না বলিনি তোমায়। আমি নিজেকে পাল্টাবো না, না তো তোমার অধীন করে দেব। তুমি বরং দূরেই থাকো। নিজেকে ভেঙে অন্য কারো মনের মতো হবার রিস্ক আমি নেব না। জানো তো, আজকাল মানুষ খুব সহজেই ধোকা দেয়, তুমি বুঝবে না।